সত্যি আজ একটা স্পেশাল দিন আমাদের। তবে দিনটাকে স্পেশাল বানানোর জন্য পরিবারের সকল সদস্য নানা কাজে নানানভাবে ব্যস্ত। চলো আমার পরিবারের এই ছোট্ট দিনটা কিভাবে সবাই মিলে স্পেশাল বানানো হলো তা শেয়ার করব তোমাদের সাথে। আমার ভাই এখানে মায়ের মন্দির সাজাচ্ছে। আমার ভাই মন্দির খুব সুন্দরভাবে সাজায়, একদম মন দিয়ে নিজের মতন করে। মন্দির সাজানো প্রায় হয়ে এসেছে। এমন একটা স্পেশাল দিনে আমরা প্রথমেই মাকে সেবা ভোগ দিয়ে দিনে শুরু করলাম। চলো বাড়ির ভিতরে যাওয়া যাক। এখানে বার্থডে গার্ল পুচকেগুলোকে সামালছে আর আমার ছেলে ব্রেকফাস্ট কমপ্লিট করে হাত মুখ ধুচ্ছে। রান্না আমি কিছু খুব সকালে করে নিয়েছিলাম আর কিছু আমার বৌমা রান্না করেছে। আর সকল কাজে সাহায্য করছে আমার দুই ভাইয়ের বউ আর বৌদি। আচ্ছা, আমার বৌমা বলতে আমার একমাত্র ভাগনার বউ। আজ আবার মেয়ের সাথে সাথে ওর বাবারও জন্মদিন। আমার শাশুড়ি মা গত হবার পর থেকেই আমার বৌমা সযত্নে ওর মামার খুব ভালোভাবে সন্তান স্নেহে জন্মদিন পালন করে, কোনো ত্রুটি রাখে না। প্রথমে এখানে খাবারগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি আমি, আমার বৌমা আর আমার মেয়ের মাসিমণি তিনজনে মিলে, কারণ ক্যামেরা দাদা এসে গেছে, সে সব কিছু ফটোশ্যুট করবে।
আমার মেয়ের সাথে সাথে আজ ওর বাবারও জন্মদিন। নতুন জামা পরে রেডি আমাদের বার্থডে বয়। এখানে ক্যামেরাম্যান ফটো তোলা শুরু করেছে। আর আমাদের গোপুর অন্যায় তো শেষই হচ্ছে না, ওকে সামলাচ্ছে আমাদের পাকা বুড়ি শ্রী। এখানে আমার বৌমা ওর মামাকে চন্দনের ফোঁটা আর পায়েস খাইয়ে দিল। আমি আমার মেয়েকে আমাদের নিয়ম অনুসারে চন্দনের টিপ পরিয়ে এক রাশ আশীর্বাদের সাথে দই খাইয়ে দিলাম। আর জানো তো, মেয়েটাকে আমার সবাই খুব ভালোবাসে। ওর দাদা বৌদি ওকে আশীর্বাদ করছে আর আমাদের রুদ্রবাবু বলছে, মা পিপিকে আরতি করবে না? এটা আমার মামা। আমার মেয়ে আর আমার মামার সম্পর্কটা একটু আলাদা। ওরা দুজন দুজনার বেস্ট ফ্রেন্ড আগে, তারপর দাদু আর নাতনি। ওরা একে অপরকে বড্ড বেশি ভালোবাসে।
এখানে আমার ছেলে আর আমার ভাসুরপো বোনকে আশীর্বাদ করছে। এত ভালোবাসা সহজে দেখা যায় না, যেটা দেখে এই মুহূর্তে আমার মেয়েও অবাক। এতটা ওর দাদাদের কাছে আশা করেনি। যাকগে, মেয়েটা একটু বেশি খুশি হয়েছে ওর দাদাদের উপরে। এইবারে ওর মামা মামিরা আশীর্বাদ করছে। একে একে সবাই আশীর্বাদ করছিল। ওর মাসিমণি, ওর আন্টিরা সবাই আশীর্বাদ করলো একে একে। আর জানো তো, আমার মেয়ের বড্ড বেশি আবদার ওর মামিমাদের কাছে। দেখো কি ডিজিটাল যুগ এলো, আমার ভাই আশীর্বাদ করে ফোন পেতে টাকা দিচ্ছে। প্রথমে মায়ের কাছে কেক কেটে নিয়ে একটু পরিবারের সবাই মিলে হইচই করে কিছু ফটোশ্যুট করে নিয়ে রাত্রের পার্টির জন্য রেডি হব। বাচ্চাগুলো এদিকে নাচানাচি আরম্ভ করলো, আর গোপুর নাচ তো একটু আলাদাই। চলো রেডি হয়ে গেলাম, এইবারে বেরিয়ে পড়লাম ফাংশন হলে। ফাংশন হলে এসে পড়েছি। ফাংশন হলে এসে ফটো তোলা শুরু হলো। ফটো তোলার সাথে সাথে স্টার্টারও এদিকে রেডি হয়ে গেছে। স্টার্টারে আছে চাউমিন, পকোড়া আর কফি। এদিকে আমার বন্ধু বান্ধব আর আত্মীয়রা সব এসে পড়েছে। জমজমাট একটা মুহূর্ত, হাসি, গল্প, ফটো তোলা সবকিছুর সাথে কেক কাটাটাও হয়ে গেল।
এইসব খুশির মুহূর্ত সবাই একসাথে মেলা সব স্মৃতির খাতায় সুন্দরভাবে সাজানো থেকে যাবে। খাওয়া দাওয়া, একটু নাচানাচির সাথে আজকের দিনটা রাত্রিটাও শেষ হলো। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3টে বেজে গিয়েছিল। তারপরেও এনারা গিফট নিয়ে বসে গেছেন। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।